Uh, see, Naad is uh, something which we had conceptualized three years back, and this is the fourth season which we are having this particular festival. It's a great festival curated by Pandit Bickram Ghosh. He is a very, very brilliant and, and a very innovative curator, I would say, who has been curating festivals throughout India and abroad. And uh, Bharati Vidya Bhavan is very lucky to have him on our board to curate this particular Naad. And this year, the fourth season which we have, it's totally different from uh, what we had in the last three seasons. Absolutely mesmerizing performances which is being done by all the artists. And today we are having this harmonium solo, something which is unheard of in Indian music or Indian classical music for a very, very long period of time. And the performance is something should be experienced by the people. And finally, I thank all the Calcutta audience who have got so much of faith in us in Bharati Vidya Bhavan, as well as with Bickram Ghosh, who has come in large number to fill up the entire seats of the G D Birla Sabhaghar. Thank you.
হচ্ছে because ওখানে এখন প্রোগ্রাম হচ্ছে। খুব খুব সুন্দর সুন্দর artist, and I am really happy that audience Naad festival season four এত সাকসেসফুল করেছে। We are really grateful to everyone for coming and make it so so successful. মানে অ্যান্ড thanks to Bikram যে ওই এত সুন্দর কিউরেশন করেছে, এইরকম কিউরেশন কলকাতার অডিয়েন্সে দেখেনি। সো আপনারা নিশ্চয়ই নেক্সট সিজনও আসবেন। And Bharatiya Vidya Bhavan, they are so much supportive to this kind of concept. We are really grateful to them and all the artist. আমি কার কার নাম নেব, বিক্রম নিশ্চয়ই নাম বলেছে, আমি বলে লাভ নেই, কারণ এই ধরনের মানে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকটাকে সবার কাছে প্রিয় করে নিয়ে আসাটা একটা অন্য ধরনের কিউরেশন, সেটা আর প্রত্যেকবার জিডি বিড়লা সভাঘরে এটা হয়। অ্যান্ড আশা করি আপনাদের আশীর্বাদ থাকলে এটা এরকমই চলবে। Thank you so much.
In this incredible era of transformation, I'm still using a hammer.
আমি কিউরেশনটাকে এখন খুব সিরিয়াসলি নিই। আর এখানে কিউরেশন করছি নাদে চার বছর হলো, কিছু লোকে হয়তো ভুলে গেছে, কিন্তু পাঁচ বছর লাইভ ইন সিরিজ করেছি সিদ্ধার সঙ্গে, যেটাতে অন্তত সাড়ে চারশো কনসার্ট কিউরেট করেছিলাম সেই সময়টা। সেরেন্ডিপিটি গোয়াতে কিউরেট করি, সেখানেও অনেক ধরনের শো করি। The idea is যে আজকের তারিখে কিন্তু মিউজিক শোনার অডিয়েন্স বিশাল। মানুষ কিন্তু এটা একটা ভুল ধারণা যে খালি তারা বলিউড শোনে, তারা খালি সিনেমা সঙ্গীত শোনে, না, একদমই না। উল্টোটা, যদি এখন গিয়ে দেখা যায় যে আমাদের হলে টিকিট কেটে যতগুলো লোক এসছে, যদি আমরা গিয়ে একটা সিনেমা হলে ঢুকি, তুমি দেখবি যে তার থেকে অনেক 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 কম মানুষ কিন্তু মিউজিক শুনতে আসে এবং আমাদের কনসার্ট ভর্তি করে আসে। আর আমাদের কনসার্ট না হলেও আসে, অনেকের মানে ভালো আর্টিস্ট ইয়াং গান বাজনা করছে, তাদের কনসার্ট শুনতেও হল ভর্তি হয়। তো এতখানি যখন ডিমান্ড আছে, আমরা কেন সেটা দেবো না? নাদ ফেস্টিভ্যালে আমি যেটা করার চেষ্টা করি এখন স্পেশালি, যে ক্লাসিক্যাল থেকে শুরু করে ক্লাসিক্যাল ভিত্তিক যতগুলো ফর্ম আছে সেইগুলোকে সামনে নিয়ে আসা, কারণ এই ফর্মগুলো কিন্তু নতুন, অনেকগুলো ফর্ম নতুন। আজকে যেভাবে তন্ময় বাজাচ্ছে, Tanmay Deochake, সেই স্টাইল অফ প্লেয়িংটা কিন্তু বেশ অন্যরকম। আমরা যেটা করতে যাচ্ছি ট্রান্সফরমেশনে, সেখানে দেখা যাবে যে Mahesh Raghavan জিও শ্রেড বাজাচ্ছে, মানে he is playing the iPad, pure classical on iPad. এই যে ফিউশন ফরম্যাটটা, গত বছর আমরা গজল আমি কিউরেট করেছিলাম, ghazal is also based on Indian classical music. এই যে পুরো ক্লাসিক্যাল ভিত্তিক জগৎটা, এইটা লোকের সামনে তুলে ধরা দরকার। এই জন্য যে মানুষ জানে না যে ক্লাসিক্যালের কন্ট্রিবিউশনটা কী, আপনারা যা শুনছেন তার একটা বিশাল অঙ্গ কিন্তু অংশ কিন্তু ক্লাসিক্যাল থেকেই এসেছে। সেই জিনিসটা নাদে আমরা প্রেজেন্ট করি এবং every day we have a housefull show. এবং মানুষ যেভাবে শোনে, যেভাবে বলে, সারা বছর বলতে থাকে, স্যার এই বছর কী হবে, এই কী কী হবে, কী কী করা যাবে। তো এই ডিমান্ডটা তৈরি হয়েছে, আমার খুব আনন্দ এবং অফকোর্স দায়িত্ব বাড়ছে। আর ভালো ভালো কিন্তু এত আর্টিস্ট আছে আমাদের ভারতবর্ষে, ভালো ভালো আর্টিস্ট, যে তাদেরকে কিউরেট করার জন্য সত্যি আমিও বসে আছি, তারাও আসার জন্য মুখিয়ে আছে। তন্ময় কোনোদিন কলকাতায় বাজায়নি, আজকে প্রথম মানে হারমোনিয়াম সোলো বাজাচ্ছে। So this is a wonderful period of time, যেখানে মানুষ কিন্তু একরকম একটা সাউন্ড নিয়ে পড়ে নেই আর। তারা ঠিক যেরকম সিনেমাতেও ওটিটিতেও বিভিন্ন ধরনের সিনেমা দেখছে, সেরকম মিউজিকও কিন্তু কনজিউম করছে, যত রকম মিউজিক সব, মানে ডেথ মেটাল থেকে শুরু করে ভজন অবধি তারা সব শুনতে রাজি আছে, যদি ভালো হয়। আর্টিস্ট ভালো কিনা সেটা দেখতে হবে। So definitely Naad, we are very proud of Naad. Big thanks to the Bharatiya Vidya Bhavan.